দশম শ্রেণির ভূগোল বারিমন্ডল থেকে সমুদ্র স্রোতের ধারণা এবং সমুদ্র স্রোত সৃষ্টির কারণ থেকে এমসিকিউ আছে একত্রিশটা। দেখো ফার্স্ট এক নম্বর, ওই সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে কার উপরে? চারটে অপশান দিয়েছে, বায়ুপ্রবাহ, পৃথিবীর পরিক্রমণ, মগ্নচড়া, সবকটি। তোমরা করবে কয়ের অপশানটা, বায়ু প্রবাহ। তারপরে দুইয়েরটা, শীতল ল্যাব্রাডর উষ্ণ উপসাগরের স্রোতের মিলনের ফলে ঘন কুয়াশা ও ঝঞ্ঝা ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয় কোথায়? নিউ ফাউন্ডল্যান্ডের উপকূলে। ক্ষয়ের অপশানটা তোমরা করবে। বা অথবা দিয়ে শূন্যস্থানে ড্যাশ উপকূলে সমুদ্র স্রোতের জন্য ঘন কুয়াশা নিউ ফাউন্ডল্যান্ডে করবে। তারপর তিন নম্বর, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়াটি অবস্থিত উত্তর আটলান্টিক মহাসাগর, না আটলান্টিক দেওয়া আছে আটলান্টিক, অথবা দিয়ে দেখো পৃথিবীর বৃহত্তম মগ্নচড়াটি কোন মহাসাগরে অবস্থিত? উত্তর আটলান্টিক মহাসাগর করে দেবে। চারে, বাণিজ্যিক মৎস্য ক্ষেত্র গড়ে ওঠার উপযোগী হলো কি কি? সেখানে হচ্ছে মগ্নচড়া, মগ্নচড়া। পাঁচ, কোন স্রোতের প্রভাবে ব্রিটিশ দ্বীপপুঞ্জ ও নরওয়ের উপকূলে সারা বছর বরফ মুক্ত থাকে? তাহলে এখানে চারটে অপশানের মধ্যে তোমরা পাঁচের দাগে করবে তোমরা উত্তর আটলান্টিক, এইটা উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে। পাঁচের হচ্ছে তোমার ক্ষয়ের অপশানটা। সমুদ্রের অধিক লবণাক্ত জল কি স্রোত রূপে? অধিক বহিঃস্রোত রূপে, হ্যাঁ, আর অন্তঃস্রোত রূপে উলম্ব স্রোত রূপে প্রবাহিত হয়। তাহলে ভারী জল হচ্ছে অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। এখানে তোমার ছয়ের দাগের গয়ের অপশানটা করবে সঠিক, পৃষ্ঠস্রোতটা বলা হয়নি চারটের মধ্যে। বা শীতল ও ভারী সমুদ্র স্রোত ড্যাশ রূপে অন্তঃস্রোত রূপে। বাজিল স্রোত সৃষ্টি হয় কী কারণে? দক্ষিণ নিরক্ষীয় স্রোতের জন্যে বাজিল স্রোত তোমার সৃষ্টি হয়, দক্ষিণ নিরক্ষীয় স্রোত। তারপরে উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মিলনস্থলে কি দেখা যায়? এখানে চারটের মধ্যে কুয়াশা ও ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়। উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোত প্রবাহিত হয় যে বায়ু, উত্তর নিরক্ষীয় আয়ন বায়ু দ্বারা, কোন বায়ুর দ্বারা? আয়ন বায়ুর দ্বারা প্রভাবিত হয়। আফ্রিকার কালাহারি মরুভূমি সৃষ্টি হয়েছে যে স্রোতের প্রভাবে, সেই স্রোতের নাম হচ্ছে বেঙ্গুয়েলা স্রোত হচ্ছে গয়ের অপশানটা। পৃথিবীর মোট আয়তনে জলভাগের কত ভাগ আবৃত? আমরা জানি তিন ভাগ জল হচ্ছে একাত্তর ভাগ। উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনস্থলে সৃষ্টি হতে পারে না, চারটে অপশানের মধ্যে সৃষ্টি হতে পারে না, তোমরা করবে শৈবাল সাগর। বেঙ্গুয়েলা স্রোত হলো আফ্রিকার পশ্চিম উপকূল বরাবর প্রবাহিত একটি ঊর্ধ্বগামী শীতল সমুদ্র স্রোত। মগ্নচড়া সৃষ্টি হয়, মগ্নচড়া সৃষ্টি হয় এখানে ক্ষয়ের অপশানটা উষ্ণ ও শীতল স্রোতের কারণে।
ভারত মহাসাগরে একটি উষ্ণ স্রোত যেটি মৌসুমি স্রোতে পরিণত হয় তা হলো, সেই স্রোতটার নাম হচ্ছে এখানে ঘ অপশানটা সোমালি স্রোত। বেরিং স্রোত প্রবাহিত হয় কোথায়? প্রশান্ত মহাসাগরে। বেরিং স্রোত হচ্ছে প্রশান্ত মহাসাগরে। তারপরে সতেরোটা, মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত নাম, তার নাম হচ্ছে চারটে অপশানের মধ্যে কামচাটকা, কুরোশিও, আগুলাস, পেরু। তোমরা অপশান করবে মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত নাম হচ্ছে আগুলহাস। ক্যালিফোর্নিয়া স্রোত দেখা যায় কোথায়? প্রশান্ত মহাসাগরে, প্রশান্ত, ক অপশানটা। উনিশেরটা, উষ্ণ শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলা হবে তোমার হিমপ্রাচীর তাকে, বা এখানে অনুরূপ দিয়েছে উষ্ণ সামুদ্রিক স্রোত ও শীতল সামুদ্রিক স্রোত পরস্পরের পরস্পরমুখী সঞ্চালনে ড্যাশ সৃষ্টি হয়, তুমি লিখবে হিমপ্রাচীর। আর কুড়িটা, ঋতু অনুসারে সমুদ্র স্রোতের বিপরীত প্রবাহ লক্ষ্য করা যায় আমাদের ভারত মহাসাগরে। কুড়ির হচ্ছে তোমার খ অপশানটা করবে। শীতল পেরু স্রোত বা হাম্বল স্রোত, পেরু স্রোত হাম্বল স্রোত লক্ষ্য করা যায় কোথায়? প্রশান্ত মহাসাগরে, দক্ষিণ আমেরিকার পেরু এবং চিলি চিলির উপকূলবর্তী অংশে এই পেরু স্রোত বা হাম্বল স্রোত তোমার প্রবাহিত হয়। তারপর বাইশেরটা, যে শীতল সমুদ্র স্রোতটি তিনটি মহাসাগরে দেখা যায় সেই স্রোতের নাম হচ্ছে কুমেরু স্রোত, সেই স্রোতের নাম হচ্ছে কুমেরু স্রোত। সমুদ্র স্রোতের দিক বিক্ষেপের কারণ কি? পৃথিবীর আবর্তন গতি, পৃথিবীর আবর্তন গতি। বা চব্বিশেরটা, দক্ষিণ আটলান্টিক মহাসাগরে প্রবাহিত একটি শীতল সমুদ্র স্রোতের নাম হচ্ছে বেঙ্গুয়েলা স্রোত। পঁচিশের, কানাডার পূর্ব উপকূল বরাবর অতি শীতল আবহাওয়া সৃষ্টিকারী সমুদ্র স্রোতটির নাম কি? তার সেই স্রোতটার নাম হচ্ছে তোমার শীতল ল্যাব্রাডর স্রোত। যে স্রোতের সঙ্গে আসা হিমশৈলের ধাক্কায় উনিশশো বারো সালে টাইটানিক জাহাজটি নিমজ্জিত হয়েছিল সেই স্রোতটার নাম হচ্ছে ছাব্বিশের গ শীতল ল্যাব্রাডর স্রোত। সাতাশের আটলান্টিকের নিউফাউন্ডল্যান্ড উপকূলে প্রচুর হিমশৈল বহন করে নিয়ে আসে যে শীতল স্রোতটা তার নাম হচ্ছে শীতল ল্যাব্রাডর স্রোত। আঠাশেরটা, পৃথিবীর আবর্তন গতি অনুযায়ী সমুদ্র স্রোতটি হলো উত্তর নিরক্ষীয় স্রোত, কুমেরু স্রোত, নিরক্ষীয় প্রতিস্রোত, উপসাগরীয় স্রোত। তোমরা করবে নিরক্ষীয় প্রতিস্রোত। জ্ঞান ব্যাংক সৃষ্টি হয় যে দুটি সমুদ্র স্রোতের মিলনের ফলে, সেইটা হচ্ছে তোমার উপসাগরীয় স্রোত এবং ল্যাব্রাডর স্রোত। আর তিরিশের তিরিশেরটা ব্রিটিশ দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত ডগার্স ব্যাংক নামক মগ্নচড়াটির সৃষ্টি হয়েছে আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, উত্তর সাগরে, জাপান সাগরে। তোমরা করবে উত্তর সাগরে। সাহারা মরুভূমি সৃষ্টিতে পরোক্ষভাবে সাহায্য করে যে স্রোতটা, সেই স্রোতটার নাম হচ্ছে ক্যানারি স্রোত।
দু একটি কথায় উত্তর দাও। প্রথমে একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো, বা অথবা এই যে কানাডার নিউফাউন্ডল্যান্ডের কাছে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? গ্র্যান্ড ব্যাংক। তাহলে এইটারও উত্তর গ্র্যান্ড ব্যাংক, এই অপশান থেকে দিয়েছে। দুই, সামুদ্রিক মাছের প্রধান খাদ্যের নাম কি? প্ল্যাঙ্কটন। তিন, পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী স্রোতটির নাম কি, বা পৃথিবীর দ্রুততম সমুদ্র স্রোতটি কোন মহাসাগরে দেখা যায়? তাহলে দ্রুতগামী স্রোতটার নাম হচ্ছে উষ্ণ উপসাগরীয় স্রোত, উষ্ণ উপসাগরীয় স্রোত, যেটা উত্তর আটলান্টিক বা আটলান্টিক মহাসাগরে লক্ষ্য করা যায়, লিখে দেবে। তারপরে চার, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? ক্রান্তীয় সমুদ্রে উষ্ণ অবলিক বহি বহি সমুদ্র স্রোত, বহি সমুদ্র স্রোত সৃষ্টি হয়, একটা লিখে দেবে। সমুদ্রের মধ্যভাগে স্রোতবিহীন জলাবর্তকে কী নামে পরিচিত? অথবা আটলান্টিক মহাসাগরের মাঝে স্রোতহীন আগাছাপূর্ণ অংশকে বলা হয় শৈবাল সাগর, শৈবাল সাগর। সমুদ্রের চক্রাগতিকে কি বলা হয়? সমুদ্রের চক্রাগতিকে বলা হয় জায়র, বর্গীয় জয়কা অন্তস্থ র। হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? হিমপ্রাচীর লিখে দেবে উত্তর আটলান্টিক মহাসাগরে, উত্তর আটলান্টিক মহাসাগরে। তারপরে আটলান্টিক মহাসাগরে একটি সমুদ্র স্রোতের সমুদ্র স্রোতের নাম লিখে দেবে উষ্ণ উপসাগরীয় স্রোত, উষ্ণ উপসাগরীয় স্রোত। বা শীতল সমুদ্র স্রোতের নাম, শীতল সমুদ্র স্রোতের নাম লিখে দেবে ল্যাব্রাডর স্রোত, ল্যাব্রাডর স্রোত। কুরোশীয় স্রোত কোন মহাসাগরে? এটা লিখে দেবে প্রশান্ত মহাসাগরে। বা অপশান দিয়েছে কোন স্রোতের প্রভাবে শীতকালে জাপান জাপান উপকূলে উষ্ণ থাকে স্রোত থাকে, তাহলে উষ্ণ স্রোতের নাম হচ্ছে উষ্ণ কুরোশীয় স্রোত। এই যে কুরোশীয় স্রোত লিখতে হবে, কুরোশীয় স্রোত। আটলান্টিক মহাসাগরে হিমপ্রাচীর কোন স্রোতগুলোর দ্বারা সৃষ্টি হয়? এখানে লিখতে হবে উষ্ণ উপসাগরীয় ও শীতল ল্যাব্রাডর, ঠিক আছে, এটা লিখতে হবে। একটি ঋতুভিত্তিক সমুদ্র স্রোতের নাম মৌসুমী স্রোত, বা ঋতুভেদে স্রোতের অভিমুখে পরিবর্তন ঘটে যে স্রোত, সেই স্রোতটার নাম হচ্ছে মৌসুমী স্রোত। তারপরে ভারত মহাসাগরের দক্ষিণে একটি উষ্ণ স্রোতের নাম তুমি লিখে দেবে উষ্ণ আগুলহাস, উষ্ণ আগুলহাস স্রোত বা মোজাম্বিক স্রোত লিখলেও হবে। মেরু সাগরে কোন ধরনের সমুদ্র স্রোত? মেরু সাগরে শীতল অবলিক অন্তঃস্রোত, যে কোনো একটা তুমি লিখে দেবে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র স্রোতের নাম কি? পৃথিবীর দীর্ঘতম সমুদ্র স্রোতের নাম লিখবে কুমেরু স্রোত, কুমেরু স্রোত। তারপর কোন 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 স্রোতের প্রভাবে জাপান উপকূলে ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয়? এটা লিখবে শীতল ওয়াসীয় ও উষ্ণ কুরোশীয়। আর ষোলোটা মহাসাগরের থার্মাল রেগুলেটর বলা হয় সমুদ্র স্রোতকে। এবার হচ্ছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়। তাহলে কোন স্রোত উপরিভাগ দিয়ে হচ্ছে? বহিঃস্রোত, বহি বা উষ্ণ লিখে দেবে, উষ্ণ সমুদ্র স্রোত হয়ে গেল। দুই, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে ড্যাশ স্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলে, এটা হচ্ছে অন্তঃস্রোত হয়েছে বা শীতল, যে কোনো একটা লিখলেই হবে। ড্যাশ গলনের ফলে মগ্নচড়া সৃষ্টি হয়, এখানে লিখবে হিমশৈল, হিমশৈল। শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে শীতকালে তুষারপাত হয়, এখানে লিখবে ল্যাব্রাডর স্রোতটা। ড্যাশ মহাসাগরের একটি শীতল স্রোত হচ্ছে ল্যাব্রাডর, এটা লিখে দেবে আটলান্টিক, আটলান্টিক বা ভালো করে উত্তর আটলান্টিক লিখলেও হবে। বায়ুপ্রবাহ সমুদ্র স্রোতে বিক্ষিপ্ত হয় ড্যাশ কেন্দ্রাতিকের শক্তির প্রভাবে, এটা হচ্ছে কেন্দ্রাতিক শক্তির প্রভাবে। সমুদ্রের জলরাশি প্রাকৃতিক কারণে সারা বছর নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানের দিকে একমুখী প্রবাহকে বলে ড্যাশ বলে, উত্তর লিখবে সমুদ্র তরঙ্গ। সমুদ্র, এটা সমুদ্র, সমুদ্র স্রোত বলে, সমুদ্র তরঙ্গ নয়, প্রবাহ, একমুখী প্রবাহ হচ্ছে সমুদ্র স্রোত লিখতে হবে। শুদ্ধ অশুদ্ধ, শীতল পৃষ্ঠস্রোত, শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠস্রোত বলে, প্রথমেরটাই হচ্ছে অ অশুদ্ধ। ভারত মহাসাগরের শৈবাল সাগর দেখা যায় অশুদ্ধ। সমুদ্র জলের উলম্ব সঞ্চালনকে সমুদ্র তরঙ্গ বলে, এটা হচ্ছে তোমার শুদ্ধ, এটা তিন নম্বরটা হচ্ছে শুদ্ধ। চার, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, এটা অশুদ্ধ।
নিয়ত বায়ুপ্রবাহ সমুদ্র স্রোতের অন্যতম নিয়ন্ত্রক, এটা হচ্ছে তোমার শুদ্ধ। হিমপ্রাচীর বরাবর কুয়াশা আচ্ছন্ন আবহাওয়া দেখা যায়, এটাও তোমার শুদ্ধ। গ্র্যান্ড ব্যাংক বাণিজ্যিক মাছের চাষের জন্য বিখ্যাত, এটাও তোমার শুদ্ধ। পেরুর পূর্ব উপকূল দিয়ে প্রবাহিত উষ্ণ একটি স্রোতের নাম হচ্ছে এল নিনো, বা উষ্ণ একটি স্রোতের নাম এল নিনো। পেরুর পূর্ব উপকূল দিয়ে প্রবাহিত একটি সমুদ্র স্রোতের নাম হচ্ছে এল নিনো। তাহলে আবার উষ্ণ একটি স্রোতের নাম এল নিনো, তাহলে এটা তোমার করে দেবে শুদ্ধ। এবার বাম দিকের সাথে ডান দিকে ছক মেলাতে বলেছে, ভালো করে দেখো, বাম দিকের সাথে ডানে জ্ঞান মগ্নছড়া বা জ্ঞান ব্যাংক, মগ্নছড়া জ্ঞান মগ্নছড়া হলে তোমার জ্ঞান ব্যাংক করবে এইটার সাথে এইটা। পৃথিবীর আবর্তন গতি, পৃথিবীর আবর্তন গতির ফলে সৃষ্টি হচ্ছে তোমার উত্তর নিরক্ষীয় স্রোত। পেরু স্রোত, পেরু স্রোত লক্ষ্য করা যায় হচ্ছে পেরু স্রোতের সাথে হচ্ছে প্রশান্ত মহাসাগর। ল্যাব্রাডর স্রোত, ল্যাব্রাডর স্রোত হচ্ছে আটলান্টিক মহাসাগর বা সবুজ রঙের। আর হাম্বোল্ট স্রোত, হাম্বোল্ট স্রোতের প্রভাবে হচ্ছে আটাকামা মরুভূমি তোমার সৃষ্টি, এই আটাকামা মরুভূমির সৃষ্টি হয়েছে। এবার দেখো জোয়ার ও ভাটা থেকে প্রথমে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নগুলো বলছে, কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার দুটি জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান তোমরা করবে দুটো হলে মুখ্য আর গৌণ বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। দুই, মরা কোটাল হয়, মরা কোটাল হয় কোন সময়? চারটে অপশান, পূর্ণিমা তিথিতে, অমাবস্যা তিথিতে, অষ্টমী তিথিতে, পঞ্চমী তিথিতে। তোমরা করবে অষ্টমী তিথিতে মরা জোয়ার বা মরা কোটাল হয়। কোন তিথিতে মরা জোয়ার হয়? তোমরা লিখবে সপ্তমী বা অষ্টমী তিথিতে তোমরা করে দেবে মরা জোয়ার হয়। তারপরে তিনেরটা, চাঁদ, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলা হয় অ্যাপোজি বলা হয়, অ্যাপোজি, দূরত্ব সর্বাধিক তাকে বলা হয় অ্যাপোজি। চার, মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে কত কোণে মরা কোটালের সময় অবস্থান হচ্ছে এইভাবে নব্বই ডিগ্রি কোণে। এটা যদি সূর্য হয়, হ্যাঁ, এটা যদি পৃথিবী হয়, এটা চাঁদ, নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে। কত ডিগ্রি কোণে? নব্বই ডিগ্রি করবে। তারপরে হলো চার। পাঁচ নম্বর, পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থানকে পূর্ণিমার প্রতিযোগ বলে। কি করে মনে রাখবে যে পূর্ণিমারও প আর প্রতিযোগেরও প, আর সংযোগ হলে অমাবস্যা হবে, তাহলে প্রতিযোগ তোমরা করবে, প প মনে রাখবে। ছয়টা ছয়টা সর্বাধিক শক্তিশালী জয়ার জোয়ার লক্ষ্য করা যায় অমাবস্যা তিথিতে। সর্বাধিক শক্তিশালী জোয়ার, কারণ সূর্য, চাঁদ আর পৃথিবী ওই যে একই দিকে থাকে, এই পৃথিবীর একই দিকে চাঁদ ও সূর্য থাকার জন্য মিলিত আকর্ষণ শক্তি পৃথিবীর ওপর বেশি বলে শক্তিশালী জোয়ার সৃষ্টি হয় অমাবস্যা তিথিতে। সাত, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সবচেয়ে কম হলে তখন যে জোয়ার সৃষ্টি হয় তাকে মরা জোয়ার, ভরা মরা কোটাল, ভরা কোটাল, মরা কোটাল, পেরিজি জোয়ার আর অ্যাপোজি। সবচেয়ে যখন কম হবে, দূরত্ব যখন সবচেয়ে কম, তখন তাকে বলা হয় পেরিজি জোয়ার। আটেরটা বলছে পৃথিবী ও সূর্যের মাঝখানে যখন চাঁদ আসে, পৃথিবী আর সূর্যের মাঝখানে যখন চাঁদ আসে, পৃথিবী আর সূর্য, তাহলে পৃথিবী সূর্য এদিকে আর চাঁদ এদিকে, মাঝখানে যখন হ্যাঁ আসে চাঁদ আসে, তখন যে জোয়ার সৃষ্টি হয় সেই জোয়ারকে বলা হবে, তখন তাকে বলে প্রতিযোগ বলা হবে। ন নম্বরে দেখ ভালো করে পড়বে, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান ছ ঘন্টা তেরো মিনিট, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট, কোনোটিই নয়। যদি একটি স্থানে বলে কোনো স্থানে, তখন তোমরা করবে কত? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। অনুরূপ প্রশ্ন দিয়েছে একই স্থানে দুটো গৌণ জোয়ারের মধ্যে সময়ের একই স্থানে দিয়েছে, তখন তোমাদের করতে হবে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। দশেরটা সারাসারির বান দেখা যায় হুগলি নদীতে, দামোদর, তিস্তা, নর্মদা দেখা যায়, তোমরা করবে হুগলি নদীতে। অপরদিকে অনুরূপ প্রশ্ন, জোয়ার ভাটা বা বান ডাকা দেখার একটি নদী হুগলি, দামোদর, তিস্তা, অজয়, তোমরা করে দেবে হুগলি নদীতে। তারপর এগারো, মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থান, যে স্থানে মুখ্য জোয়ার হয়, এই দিকটা ধরো মুখ্য জোয়ার, তার প্রতিপাদ স্থান মানে বিপরীত একশো আশি ডিগ্রি, সেখানে হবে গৌণ জোয়ার। বান ডাকা বা সারাসারির বান দেখা যায় কোন সময়? বর্ষা ঋতুতে, জল যেহেতু নদীগুলোতে বেশি পরিমাণ থাকে বর্ষা ঋতুতে দেখা যায়। ভরা কোটাল, মরা কোটাল, গৌণ জোয়ার পূর্ণিমার সময় নদীতে বান দেখা যায়, তাহলে ভরা কোটাল, মরা কোটাল, গৌণ জোয়ার, পূর্ণিমা, বান ডাকা দেখা যায় ভরা কোটাল, ঠিক আছে। ভরা কোটাল পূর্ণিমা বা অমাবস্যা দুটো তিথিতে হয়, এখানে পূর্ণিমা দেওয়া আছে। বেশি পরিমাণে এই ভরা কোটাল করবে, ভরা কোটাল মানে তোমার দুটোই হয়ে যাচ্ছে, পূর্ণিমা এবং অমাবস্যা দুটোতেই তোমার হয়ে যাচ্ছে। তারপরে নদীর মোহনায় সারাসারির বান দেখা যায় কোন সময়? এটা অষ্টমী, কৃষ্ণপক্ষ, অমাবস্যা, মকর সংক্রান্তি, এটা অমাবস্যায়। কোনো স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান, জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান ছ ঘন্টার, দেখো দু ঘন্টার বেশি, ছ ঘন্টার বেশি, চার ঘন্টার বেশি, আট ঘন্টার বেশি, তোমরা করবে ছ ঘন্টার বেশি। অথবা কি দিয়েছে, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার ব্যবধান ছ ঘন্টা, ছ ঘন্টা তেরো মিনিট, ছ ঘন্টা তিরিশ মিনিট, ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তোমরা করবে ছ ঘন্টা তেরো মিনিট। নিচের জোট ঠিক জোটটি নির্বাচন করো। চাঁদ, সূর্য ও পৃথিবীর কেন্দ্রে একই সরলরেখা মরা কোটাল, এটা ভুল। পৃথিবীর সাপেক্ষে চাঁদ ও সূর্যের সমকোণে মরা কোটাল, এটা ঠিক। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্ব পেরিয়ে, যেটা সবচেয়ে সর্বাধিক না সর্বনিম্ন হলে ঠিক হতো, এটা ভুল। আর চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বকে অ্যাপোজি, এটা সর্বনিম্ন না হচ্ছে সর্বাধিক হলে, এটা হচ্ছে হ্যাঁ সর্বাধিক হলে অ্যাপোজি হলে ঠিক হতো, তাহলে এটা ভুল। তাহলে আমরা ক্ষয়েরটা তো ঠিক পেয়ে গেলাম।
তারপরে মুখ্য জোয়ারের যে কোণে ভাটা হয়, মুখ্য জোয়ারে কত ডিগ্রি? মুখ্য জোয়ার হচ্ছে নব্বই ডিগ্রি কোণে তোমার ভাটা লক্ষ্য করা যায়। চব্বিশ ঘন্টায় পৃথিবীর কোনো স্থান মোট চব্বিশ ঘন্টায় কোনো স্থানে মোট জোয়ার ভাটা কত? মোট জোয়ার ভাটা হয় কবার? চারবার। উনিশেরটা, মরা কোটাল বা ভরা জোয়ারে পৃথিবীর সাপেক্ষে চাঁদ সূর্য চাঁদ ও সূর্য থাকে মরা বা ভরা কোটালে একশো আশি ডিগ্রি কোণে। এক চান্দ্র মাসের দৈর্ঘ্য, এক চান্দ্র মাসের দৈর্ঘ্য সাতাশ পূর্ণ একের তিন প্রথমেরটাই। তারপরে পেরিজির সঙ্গে পেরিজির সঙ্গে সিজিগির মিলনে যে প্রবল জোয়ার সংঘটিত হয় তাকে বলা হয় বক্সিজিয়ান। টেমস, লাপ্লাটা, হুগলি, নর্মদা নদীতে বান দেখা দেখা না, টেমসে দেখা যায়, লাপ্লাটা দেখা যায়, হুগলিতেও দেখা যায়, শুধু এখানে নর্মদা নদীতে দেখা যায়। নর্মদাটা হবে তোমার সঠিক উত্তর। এবার হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন ধর্ম, ভরা জোয়ার কোন কোন তিথিতে হয় বা অনুরূপ কোন তিথিতে জোয়ারের শক্তিশালী? ভরা জোয়ার তোমার লিখে দেবে এখানটা অমাবস্যা ও পূর্ণিমা, অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে হ্যাঁ তোমার ভরা জোয়ার হয়। আর যদি বলে কোন তিথিতে জোয়ারের শক্তিশালী হয়, সবচেয়ে অমাবস্যা করে দেবে। মুখ্য জোয়ারের প্রধান কারণ কি? মুখ্য জোয়ারের প্রধান কারণ হচ্ছে চাঁদের আকর্ষণ, চাঁদের আকর্ষণ, ঠিক আছে। তারপরে পেরিজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর মধ্যে সূর্যের দূরত্ব, মানে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব তিন দশমিক পাঁচ ছয় লক্ষ কিমি। তাহলে আমাজন এখানে কত করে এটা এটা আমাজন নদীতে নদীর বানডাকাকে স্থানীয় ভাষায় কি বলে? স্থানীয় ভাষায় বলে পেরো, পয়ে একা রয়ে ওকা, পেরো রোকাস, রয়ে ওকা পয়ে আকা দন্তস্ব, তাহলে পয়ে ওকা রয়ে ওকা রয়ে ওকা কয়াকা দন্তস্ব, পেরো রোকাস। চন্দ্রের কোন অবস্থানের সময় জোয়ারের জল অনেক ফুলে ফেঁপে ওঠে? চন্দ্রের, এটা লিখে দেবে পেরিজি, পেরিজি অবস্থানে অনেক কাছে থাকে, পেরিজি অবস্থান। মহাকর্ষের শক্তির বিপরীতে ক্রিয়াশীল জোয়ারকে বলা হয় গৌণ জোয়ার। এক চান্দ্রমাস কত সময় অঞ্চল পেরিজি ও অ্যাপিজি অবস্থান? এটা লিখে দেবে পনেরো দিন।
এবার শূন্যস্থান পূরণ। এক নম্বরটা, ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করলে তাকে বলা হয় কি বলা হয়? বানডাকা, বানডাকা। অথবা জোয়ারের জল নদী মোহনার উল্টো দিকে খাতে প্রবেশ করলে তাকে বানডাকা। অনুরূপ প্রশ্ন দিয়েছে। চাঁদ ও সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে বলা হবে কি জোয়ার? চাঁদ ও মুখ্য জোয়ার, মুখ্য জোয়ার, বা এখানে চাঁদ ও সূর্যের মিলিত সৃষ্ট যে মুখ্য জোয়ার সেটা নাম করে দেবে তোমার ভরা জোয়ার। সেই জোয়ারটা হচ্ছে ভরা জোয়ার আর ভরা কোটাল করবে। এটা না, এটা লিখে ধরো না, তোমার উপর ভরা জোয়ার বা ভরা কোটাল করবে। তাহলে এখানে তিন নম্বর কি বলেছে? পৃথিবীর ওপর সূর্যের তুলনায় চাঁদের আকর্ষণ কত গুণ বেশি? এখানে করবে দুই দশমিক দুই গুণ। আর চার, পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব তিন দশমিক আট চার লক্ষ কিমি। চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটা তোমার হচ্ছে শুদ্ধ। তারপর অথবা আবর্তনে চন্দ্র সূর্য পৃথিবী এক সরলরেখাকে সিজিগি বলে লিখে দেবে। চন্দ্র সূর্য পৃথিবী সব সিজিগি, হ্যাঁ সব সবগুলোই সিজিগি। এখানে এই যে সূর্য ও চন্দ্র যখন পৃথিবীর সঙ্গে এক সমকোণে তাকে সিজিগি বলা হয়। সমকোণে এক সমকোণে থাকে, এক সমকোণ বললে অশুদ্ধ, একশো আশি ডিগ্রি হলে ঠিক আছে। অনুরূপ সিজিগিতে চাঁদ সূর্য পৃথিবীর অবস্থান থাকে সিজিগিতে একশো আশি ডিগ্রি কোণে। দুইয়ের শুদ্ধ অশুদ্ধ কি বলেছে? সূর্যের আকর্ষণে গৌণ জোয়ার হয়, এটা তোমার হচ্ছে ভুল, এটা তোমার হচ্ছে অশুদ্ধ। পৃথিবীর ড্যাশ, পৃথিবীর হচ্ছে কেন্দ্রাতিক, কেন্দ্রাতয়ে হস্যই গ, কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার হয়। গৌণ জোয়ারের কারণ হচ্ছে পৃথিবীর কেন্দ্রাতিক বল। তিন এটা তামিল শব্দ কডাল থেকে কোটাল শব্দের অর্থ হচ্ছে সমুদ্র, কডাল শব্দের অর্থ পেয়ে গেলাম সমুদ্র, এটা তোমার হচ্ছে শুদ্ধ। অমাবস্যার জোয়ার পূর্ণিমা, অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় তীব্র হয়, এটা তোমার করবে শুদ্ধ। ফানেল আকৃতি নদী মোহনায় বান দেখা দেখা যায়, এটা তোমার শুদ্ধ।